আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, বা কোন জায়গা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আসেন, কথা বেশি বাড়াবো না দুপুরের রোদের সময়। তো কোন ভাইয়েরা গাড়ি নিল আর কোথার থেকে আসছে আর কাজ কার কাছ থেকে আমি গাড়িটা কিনলাম আর কে নিল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওর সাথেই থাকবেন। বন্ধুরা, তো এই ভাই, এই ভাইয়ের নাম কি? আলামিন।
আলামিন।
আলামিন ভাই। তো এই ভাইয়ের কাছ থেকে আমি গাড়িটা নিয়েছিলাম, তো এই ভাইয়ের কাছে বিক্রি করলাম। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। মনিরুল ইসলাম।
মনির ইসলাম ভাই। মনির ইসলাম ভাইয়ের সাথে কিছুক্ষণ পরেই কথা বলবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভাইয়ের কাছ থেকে আমি গাড়িটা নিলাম, কোন গাড়িটা নিলাম ভিডিওর সাথেই থাকবেন, গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করব। আর এইরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই কিন্তু আমাদের এখান থেকে গাড়ি নিতে পারবেন অনেক অনেক সুলভ মূল্যে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো যাই হোক, দুজনের ভিডিও একসাথে আমরা করে দিচ্ছি। তো এই ভাইয়ের কাছ থেকে আমি গাড়িটা নিলাম। ভাই, এই গাড়িটা কার?
গাড়িটা আমার ছিল ভাই।
আপনার ছিল, গাড়িটা বিক্রি করলেন, তো নতুন মোটরসাইকেল কিনছেন, বউ নিয়ে ঘুরবে, নতুন মোটরসাইকেল কিনছে।
জি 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 জি
তো এই ভাইয়ের কাছ থেকে আমি গাড়িটা নিলাম। তো কোন গাড়িটা নিচ্ছি? এটা।
এটা।
তো যাই হোক, আমি আবার এই ভাইয়ের কাছে বিক্রি করলাম, মানে হাত বদল করে দিলাম। আমি নিয়েছিলাম। ভাই গাড়িটা কি আপনি নিছেন?
জি, আমি নিলাম।
আপনি নিছেন, আপনি কিনা দেখছেন আশিসের?
জি,
তো আপনি আমার এখানে আসছেন কিভাবে ভাই?
আপনাদের ইউটিউবের চ্যানেল দেখে আমি আসছি, ভিডিও দেখে, জি ভিডিও দেখে আসছি।
চ্যানেল দেখে আসছেন। তো এখানে এসে কি ভালো লাগছে আপনার?
জি ভাই, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তো যাই হোক, ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এখান থেকে এসে গাড়ি নেওয়া যায় সেরকম পরিস্থিতি আছে, বাইকদের ব্যবহার অনেক ভালো। ঠিক আছে, আশা করি আপনারা আসেন, এসে একটু ঘুরে যান, যে এই জায়গাটা দেখে যান। আশা করি।
যাই হোক, গাড়ির কাগজপাতি বুঝে পাইছেন?
জি জি পাইছি।
তো যাই হোক, গাড়ির কাগজপাতি আমরা বুঝাই দিচ্ছি অলরেডি। ভাই আপনি কি গাড়ি নিয়ে খুশি?
জি খুশি।
আচ্ছা ঠিক আছে, আমিও গাড়ি পেয়েছে খুশি। আর আমি যার কাছ থেকে নিয়েছি তার কাছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি গাড়ি পেয়েছে কি খুশি?
জি আলহামদুলিল্লাহ খুশি।
মনে কোনো কষ্ট আছে?
না না, মনে কোনো কষ্ট নাই,
মনে কোনো কষ্ট নাই। তো যাই হোক, তাকে একটু দোয়া করে দিয়েন, সে যেন চালাই খাইতে পারে।
আল্লাহ ভরসা ভাই, যাতে গাড়িটা চালা খেতে পারে,
ভাই তো বিয়ে করে নাই এখনো, ভাই বিয়ে করে নাই, ভাই যেন সুন্দর একটা বউ পায় সেই দোয়াটা করে দিয়েন, ঠিক
আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
আছে? যাক মাশাআল্লাহ।
এই গাড়ি দেখলে সুন্দর বউ এমনিতেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করি, ইনশাল্লাহ ভিডিওর সাথেই থাকেন। তো এই হচ্ছে গাড়িটা।
গাড়িটা সুন্দর করে ভালো করে দেখাই দেন।
তো গাড়িটার ভিতরে কিন্তু অরিজিনালি লাভ সিস্টেম আছে, দেখছেন? এরকম সুন্দর গাড়ি নিতে চাইলে ভিতরে ফ্যান আছে, ডেকোরেশন করা, ভিতরে গ্লাস অনেকগুলি, তো আবার মিটার আছে, দেখেন কি মিটার, ঠিক আছে।
মিটার আছে তিনটা, অডিও আছে।
তো এরকম গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। আর ভালো গাড়ি যদি নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে। আমাদের এখানে আসার লোকেশন
এই গাড়িটা ছিল এই ব্যাটারি
আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর একটা কথা বলি, সুবর্ণ সুযোগ আজকে ইনশাল্লাহ এক এক কাজে দুই কাজ দিয়ে দেবো আপনাদেরকে। তো ভিডিওর সাথে আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো, যদি দেখার চেষ্টা মানে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো আজকে আর কিছু গাড়ি দেখাবো এখনই। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন, অতি আকর্ষণীয় গাড়ি। তো যাই হোক, এই হয়েছে আমাদের আর আরও কিছু গাড়ি। যারা নিতে চান বলবেন যে ভাই গাড়ি আছে কিনা, হ্যাঁ গাড়ি আছে অনেকগুলি, এ দেখেন অনেক গাড়ি। হ্যাঁ, তো এই অনেক গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড মডেলের গাড়ি। তো এটার ব্যাটারি নতুন, ঠিক আছে। এই গাড়িটা মাইলেজ দেবে একশো বিশ থেকে তিরিশ কিলো। যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। বলবেন যে আজকের এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটার দাম চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য এক হাজার নয়, দুই হাজার নয়, দশ হাজার টাকা ইনশাল্লাহ ছাড় থাকবে, কথাবার্তা বলার সুযোগ থাকবে। তো পরবর্তী আমরা গাড়িটা দেখি। এটা নিউ ভার্সনের গাড়ি, চাক্কাগুলো নতুন দেখাই। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই। তো যাই হোক, এই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, আর এই সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটা কিন্তু আরও সুন্দর, ঠিক আছে। ব্যাটারিটাও নতুন, তো ব্যাটারিটা আমরা দেখাবো। তো বলবেন যে এই গাড়িটার দাম দিবেন কত? এই গাড়িটার দাম চাচ্ছে চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো বরাবরের মতন আরও দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ, এই গাড়িটা নিতে পারবেন। পরে গাড়িটা আমরা দেখাই, এটাও নিউ ভার্সনের গাড়ি। তো গাড়িটা অনেক সুন্দর। এই গাড়িটা ব্যাটারি বয়স সেরে তিন মাস। তো এটাও মাইলেজ দেবে একশো তিরিশ কিলোর মতন। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আর এই গাড়িটা বলবেন যে দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা চাওয়া দাম যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার, এই ধামাকা ছাড় নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। এক হাজার নয়, দুই হাজার নয়, দশ হাজার টাকা ছাড় থাকবে এই গাড়িতে। তো শেষ ভালো তার, সব ভালো তার। তো পরের গাড়িটা আমরা দেখাই, এটা হচ্ছে আপনার মিশুক, একবার ইনটেক ইনটেক গাড়ি যারা চান তাদের জন্য এই গাড়িটা। এটা হলো ইজি বাইকের বড় চাক্কা। তো মিশুক বলে এটাকে, ছয় সিটের মিশুক। তো অরিজিনালি কিন্তু এই গাড়িটা বয়স খুবই কম, দুই মাস গাড়ির বয়স। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, শোরুম থেকে নেওয়া আর এটা নেওয়া কিন্তু কোনো পার্থক্য নাই। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা দেখা একটু, এখানে যত মোছা দিবেন তত কিন্তু চকচক করবে, ঠিক আছে। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তো পাঁচচল্লিশ হাজার টাকা নয়, তো আজকের এই ভিডিওর জন্য এক হাজার নয়, দুই হাজার নয়, ধামাকা অফার থাকবে মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা এই গাড়িটা, মাত্র দশ হাজার টাকা ছাড় থাকবে। তারপরে এই গাড়ির সাথে থাকবে একটা মোবাইল। এই মোবাইল কি মোবাইল থাকবে? এটা হ্যান্ডসেট, ভালো একটা ব্র্যান্ডের হ্যান্ডসেট থাকবে এই মিশুকের সাথে। আপনার নাম্বারটা দেখে রাখেন, চারশো এগারো। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই তাদের জন্য একটা হ্যান্ডসেট থাকবে, প্যান্ট শার্ট ইনশাল্লাহ যাবতীয় জামাই সাজা আমরা তাকে সাজিয়ে দেবো ইনশাল্লাহ, যারা এই গাড়ি নিতে চান। তো আবার তারপরেও কিন্তু দশ হাজার টাকা ইনশাল্লাহ ছাড় থাকতেছে। তো এই গাড়িটা আমাদের কিন্তু দেখাইতে হবে, আমি কিন্তু আবারও দেখাইতেছি। তো এই নাম্বার সহ দেখাবেন নতুন গাড়িটা। তো আমরা পরে এই গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে মিশুক ছয় সিটের, এটাও নতুন গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তো এই গাড়িটার বয়স কম, শেখ মোটরস। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এই সুন্দর কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বলবেন যে এটা মাইলেজ দিবে কত? এটা মাইলেজ দিবে একশো বিশ থেকে তিরিশ কিলো। তো এই গাড়িটা বলবেন যে দাম চাচ্ছেন কত? এই গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য বরাবর মতন সেই দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ, নিতে পারবেন। তো আমরা পরের গাড়িটা আবার দেখানোর চেষ্টা করব, ভিডিও বেশি লং করব না। তো এই গাড়িটা আমরা দেখাই, এটা হচ্ছে ক্যাপিটাল গাড়ি। তো অনেকেই ক্যাপিটাল গাড়ি খুঁজেন, তাদের জন্য এই গাড়িটা। এটা সিট বড় আছে, এটার ব্যাটারিটাও নতুন। তো বলবেন যে এটা মাইলেজ দিবে কত? এটা মাইলেজ দিবে একশো থেকে একশো দশ কিলো। তো আর আপনারা আরেকটা কথা বলে রাখি, ভিডিও দেখবেন ঠিক আছে, যেখান থেকেই গাড়ি নেন চোখ কান খোলা রেখে গাড়ি নেবেন, মানুষের মানুষের কথার ফাঁদে পড়বেন না। আর দ্বিতীয়ত কারো কথার ছলে পড়বেন না ইনশাল্লাহ, দেখে শুনে নেবেন, ব্যবসায়ী কারো আছে। তো আপনার যেখান থেকে ভালো লাগবে আপনারা সেখান থেকে দেখে শুনে আপনারা গাড়ি ক্রয় করবেন। আর টাকা পয়সা আপনাদের আনতে হবে না, আপনারা বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে যে কোনোভাবে হোক আপনারা নিতে পারবেন। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু প্রত্যেকটা গাড়িতে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। এই গাড়িতে দশ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র অনলি নব্বই হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই গাড়িটা। আর যদি কোনো দূর দূর দূরান্ত থেকে ভাইরা আসেন তাদের জন্য কিন্তু বরাবরের মতন এই গাড়িতে থাকবে প্যান্ট শার্ট ইনশাল্লাহ জামাই সাজে সাজন, এই সাজনটা কিন্তু আপনারা নিতে পারবেন অবশ্যই। তো আমরা পরে এই গাড়িটা দেখাই। এই গাড়িটার ব্যাটারি বয়স মাত্র সেরেফ এক মাস ছয় দিন। গাড়ি মাইলেজ দিবে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলো, এক কিলো কম চললে গাড়ি যাতায়াত খরচ সহ আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। তো এটা মোটা সর গাড়ি। তো এই মোটা সর গাড়ি কিন্তু আপনারা এটা অনেক কম টাকায় পেয়ে যাবেন। দেখেন ব্যাটারিটা দেখাই, এটা ব্যাটারিটা কিন্তু নতুন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি আপনার হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য ধামাকা অফার ছাড় থাকবে, এটাও পাঁচ হাজার টাকা। তো কথাবার্তা বলার সুযোগ থাকবে। তো শেষ ভালো যার সব ভালো তার। তো আজকের এই গাড়িটা কিছুক্ষণ আগে আনা হয়েছে। তো যাই এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, পঁচিশের আপডেট মডেল। এই আপডেট মডেলের গাড়ি কিন্তু এটা মোটাশো, এটা দেখতে হবে। এটা কিন্তু মোটা সরকারি, এই মোটা সরকারি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমরা কথা বেশি বাড়াবো না। এই গাড়িটা আমরা দেখাই। ব্যাটারিটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার মাইলেজ দিবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু এই গাড়িতেও ধামাকা অফার, দশ হাজার টাকা ছাড় থাকবে, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা এই গাড়িটা। তো আজকে অনেক কথাই বললাম, যদি কথার মাঝে ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ভাতিজা হিসাবে। তো যারা গাড়ি কেনার ইচ্ছুক, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এইসব গাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দের মোড়। গোয়ালন্দের মোড় আসলে কিন্তু গাড়ি ক্রয় করতে পারবেন জিহাদ এন্টারপ্রাইজে। আল্লাহ হাফেজ।